Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পাপিয়া ঘোষ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তো সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, ঠিক আছে? তো এই মকর সংক্রান্তি চলে এসছে, ঠিক আছে? তো আমরা অনেকেই কি বলি বলো তো, যে মকর চলে। তো আগে যখন ছোটবেলায় মকর সংক্রান্তি আসতো তখন পিঠে খাওয়ার জন্যে মানে আমরা উঠে পড়ে লাগতাম যে কখন পিঠে মা বানাবে আর কখন এক পিস পাতে এসে দেবে। কিন্তু এখন আর সেই সব চিন্তাভাবনা নেই। তো মকর সংক্রান্তির জন্য দুটো নারকেল আনা হয়েছে, দেখি কি করা যায়। তো সব থেকে প্রথমে একটুখানি মালপোয়া বানাবো, ঠিক আছে? তো চলো আজকে মালপোয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো।
সো গাইস, গামলার মধ্যে নিয়ে নিয়েছি আটা আর গুড়। এটা হচ্ছে আখের গুড়, আর এখানে রয়েছে জল, আর এখানে লবণ, ঠিক আছে? তো আমি একটুখানি লবণ দিয়ে দেবো, চামচ কোথায় খুঁজে পাচ্ছি না। তো এবার দিয়ে দেবো জল। তো এখন আমি এটা মেখে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
সো গাইস, আমি মালপোয়া বানানোর জন্যে ব্যাটারটাকে এখানে রেডি করে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। তো এইবার আমি কড়াইয়ের যেই দেখবে হালকা তেল গরম হয়েছে তখনই দিয়ে দেবে, এরম আস্তে আস্তে করে দিয়ে দেবে। দেখবে ফুলবে কেমন একবার সেইটা দেখবে, ঠিক আছে? তো চলো, তেল কম থাকলে এরকম করে দিয়ে দেবে। দেখেছো ঝুড়ুগুলায় কেমন ফুলেছে, বাপরে, ওটার অপেক্ষায় কি, দেখেছো কেমন ফুলছে চোখের সামনে। তো যখন এইরকম হয়ে যাবে এরকম করে উল্টে দেবে, দেখেছো? তো আমার এক পিস বানানো হয়ে গেছে। এবার একটা একটা করে সব দিয়ে দেবো, ঠিক আছে? দেখেছো কেমন ফুলেছে? সোজা কাজ, মালপোয়া বানানো হলো সব থেকে সোজা কাজ। এই যে আমার এক পিস বানানো হয়ে গেছে।
ছোটবেলায় যখন আমার মা পিঠে বানাতো তখন আমি আর দাদা বাটি নিয়ে বসে থাকতাম, ওর পাতে একটা আর আমার পাতে একটা, এরকম দিত। আর আমার দাদা আর আমি একেবারেই সমবয়সে, তোমাদের বলি দু বছরের ছোট বড় আমরা। তো তার জন্য আমাদের মধ্যে খাওয়া নিয়ে বলতে পারো সব সময় একসাথে, যেখানেই যেতাম একসাথে। সবাই বলতো যে দুই ভাই বোন যেখানে যাবে একসাথে দিন। তো এই দিনগুলো সত্যি এখন খুব খুব মিস করি। আর কাছে বাপের বাড়ি থাকলে যা হয়, মা ফোন করেছে যে এখানে পিঠে খেতে আয়, তো তার জন্য আর বেশি কিছু পিঠে বানাবো না, অল্প কিছু বানাবো, আর বাদ বাকি আমার মা নিয়ে আসবে, তো দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
আবার একটা দিয়ে দেবো, আবার ফুলে যাবে, চারিদিক দিয়ে ফুলবে। তেল কম হলে চলবে না, ঠিক আছে? তো সাদা তেলে বানাতে পারো, ঠিক আছে? সাদা তেলে বেশি ভালো হয়, বাট আমাদের বাড়িতে সাদা তেল নেই, তার জন্য আমি সর্ষের তেলেই বানাতে শুরু করে দিচ্ছি। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের না খাওয়াই ভালো সর্ষের তেলে। কম করে দিলে হবে না, আমি বাবা জোর দিচ্ছি আর আমার সোনা কম করে দিচ্ছি না, কিচ্ছু হবে না, দেখেছো?
দেওয়ার সময় কম দিলে চারিদিকে ছেড়ে দেয় না।
একটুকুও ছাড়বে না, এরকম টোপ টোপ হয়ে ফুলে যাবে, বুঝেছো?
সাঁতার কাটছে তেলের মধ্যে। আমাকে তাই বলেছে।
দেখো কেমন ফুলে যাবে, দেখো।
লুচি লুচি।
তো দেখতে পাচ্ছ গাইস, আমার এতগুলো মালপোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সোনা একটা খাবে, ঠিক আছে? নে, কেমন হয়েছে আগে বল।
খুব ভালো হয়েছে।
মিষ্টি ঠিক আছে?
হুম হুম।
সব ঠিক আছে? সব খেতে পারবে একসাথে? সোনার মিষ্টি সাদা তো ভাব নেই, তাই সব একসাথে খেতে পারবে না। আমি এই নারকেল কটা নিয়ে চলে এসেছি, নারকেল কটা কুড়ে নেবো, একটুখানি নাড়ু বানাবো আজকে। এখানে নারকেল কুড়তে বসেছে, দেখেছো? নারকেল সব একদম কোড়া হয়ে গেছে। মামাম কত নারকেল, ওগুলো নারকেল আমার কোড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। আমার দিদা বলতো যে নারকেল কাঁচা অবস্থাতেই বেশি করে মানে চটকিয়ে নিবি, তাহলে কি হবে বলতো, নাড়ুটা আরো ভালো হবে।
ও মা,
চিনিটা অল্প দিই, কারণ সোনা বেশি মিষ্টি খায় না।
এটা অনেক অল্প।
কটা নারকেল আছিস? একটা নারকেল এর সাথে আড়াইশো গ্রাম চিনি দিতে হয়, জানিস তুই? আর এটা দেখ একশো গ্রামও নেই।
মা, শোনাম নেই।
এইভাবে চটকিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। এই যে এখানে ও বাবা নারকোল আর চিনি দিয়েছি, ঠান্ডায় মনে হয় জমে গেছে। দিয়ে এটা আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, ঠিক আছে? দিয়ে টাইম গেলে জল আনতে চলে গেছিলাম। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার মাসি মাসি বাড়ি গেছিলো বললাম না, মাসি হচ্ছে গিয়ে দেখো দুটো বেগুন পাঠিয়েছে আর একটা বাঁধাকপি পাঠিয়েছে আমার জন্য, এটা কালকে রান্না হবে। তো নাড়ুর যখন এরকম হালাত আসবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেবে, কারণ এর মধ্যে যা রস আছে এটা ঠান্ডা হতে হতে টেনে নেবে, ঠিক আছে? যখনই দেখবে এইরকম আসছে, দেখতে পাচ্ছ এইরকম একটা জিনিস মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে, মানেই নাড়ু তোমার হয়ে গেছে। বোঝাতে পারলাম? এবার চলো নাড়ু করা যাক, নামিয়ে নিই।
তো এখানে নাড়ুর আমার সমস্ত পাক হয়ে গেছে, এখানে নামিয়ে নেওয়া হয়েছে, ওখানে নাড়ু হচ্ছে আর সোনা করেছে।
এটা আমি করেছি এই তিনটে।
কই এদিকে টাকা,
আমি হাত কঠিন,
হাত গোটানো হচ্ছে, এখন নাড়ু করছে আমার।
আমি একটু ছোট ছোট ভালোবাসি, আমি ছোট ছোটই নাড়ু করবো।
হ্যাঁ ছোট ছোট নাড়ু করবা, ওই দেখি বাকিগুলো আমি করে নেব। তাকাও এদিকে, দর্শককে দেখাও এরম করে কেমন নাড়ু তুমি করেছো। কই দেখা যাচ্ছে না।
আরে করতে তো দেবা।
ও বাবা, ছ মিনিট লাগবে তো করতে গেলে। কই দেখি, এই দেখো নাড়ু, দেখেছো নাড়ুর সাইজ, সাদা রসগোল্লা।
রসগোল্লা, সাদা রসগোল্লা। এ দেখো সব ভিন্ন সাইজের, এটা ছোট, এটা তার থেকে একটু বড়, আর এই দুটো সেম সাইজ।
উঁচু কর, উঁচু কর। ম্যাগি বানাতে কেউ এরকম লঙ্কা দাও বলো বাবা, এখনো জলই তো ফোটেনি, মশলা দিয়েছিস? হুম, ও ছনা মা, ম্যাগি হয়ে গেছে।
হুম হুম,
আমার সোনা বলছে দেখো কি ম্যাগি বানায়, মনে হচ্ছে কাঁচা কাঁচা আছে।
তোমার মনে হয় কাঁচা কাঁচা।
সোনা এখন খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ তো। মামাম একটু গল্প বল, বেশি বলিস না, একটু একটু বল।
এদিকে আসো, এদিকে আসো, আরে আমার এদিকে আসো।
কেন?
এই যে দেখছে, এই ধরনের হালকা ঝোল ভাল লাগে আমার মা করবে ঢাল জল ঢালানি ডালের মতো ঝোল।
ঠিক আছে নে বল, একটু গল্প বল, আমরা শুনি।
কোন বাড়ির গল্প?
কতটা মজা করলি? প্রচুর মজা করে ফেলেছে। আর হচ্ছে কি আমার আমার মামার বাড়ি ভালো তো, খুব ভালো লেগেছে আমার মামার বাড়ি।
হ্যাঁ,
সত্যি কথা আমরাও ছোটবেলা থেকে অনেকবার ছুটি কাটিয়েছি।
তোমার মা বাড়ির পুচকু মেয়েটা খুব মজার মজার কথা বলে, পাকা পাকা।
তো এবার আমার আমার ছোট মামার মেয়ে আছে, ছোট, তিন চার বছর বয়স, চার বছর বয়স, বলছে খুব পাকা পাকা কথা বলে, এসে থেকে ওর গল্প বলেই যাচ্ছে, জানো মা এটা বলছে, জানো মা ওটা বলছে।
চার বছর।
আর আমার <laughs> সোনার কথা শুনে আমারও হাসি পাচ্ছে। খাওয়া দাওয়া কেমন করলি বল, কি কি খেয়েছিস বল তাড়াতাড়ি।
ভালো। যেদিন থেকে গেছি সেদিন থেকে বলি, যখন গেছি তখন দিয়েছে আমি মুড়ি সিঙ্গারা, তারপরে চা, আবার রাত্রে দিয়েছে ভাত আর ডিম ভাজা, আর কি দিয়েছে ভুলে গিয়েছি।
হুম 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 হ্যাঁ, তারপরে
ভাত, ডিম ভাজা, আলু সেদ্ধ, ডাল, আলু চচ্চড়ি।
হুম
আর তারপরের দিন সকালে দিয়েছে চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, তারপর দোকান থেকে পরোটা তরকারি, আবার দুপুরে ভাত, বাঁধাকপির তরকারি, আর আরেকটা কি করেছিল ভুলে গেছি, আর হচ্ছে মাংসের ঝোল।
হুম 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 আর আমার বড় মামার বাড়ি,
আর বড় মামার বাড়ি হচ্ছে হচ্ছে ভাত, মাংস ঝোল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর মিষ্টি।
আর আমার মাসির বাড়ি, আমার মাসির বাড়ি।
আমার মাসির বাড়ি আর হচ্ছে ভাত, আলু সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, খাসির মাংস।
হুম হুম দেখেছো কত খাওয়া দাওয়া করেছে।
আর সকালবেলা আর সকালবেলা যখন বাড়ি আসি তখন পরোটা, মাংসের তরকারি আর মিষ্টি।
খেয়ে চলে এসছে,
হ্যাঁ, এখন আমি ম্যাগি খাই।
দিয়ে বাড়ি খাও। চলো আবার পরে কথা বলবো, এখন সোনা একটু খেয়ে নিক। আমার মা চলে এসছে। আমার মা আসবে না, আমার সোনা জোর করে নিয়ে এসছে, তোমাকে আসতেই হবে। তো বন্ধুরা দেখো আমার মা চলে এসছে পিঠে নিয়ে, তাই বেশি কিছু আমাকে বানাতে হয়নি, অল্প কিছু একটু নাড়ু করেছি আর একটু মালপোয়া করেছি। নারকেল ছিল, নারকেল দিয়ে ভেবেছিলাম যে পাটি জড়া করব, কিন্তু মা পিঠে নিয়ে আসতে বলে আর করা হলো না। কটা নাড়ু বানিয়ে রেখে দিলাম, ওটাই খাওয়া দাওয়া হবে। আর মা পিঠে নিয়ে এসছে, চলো কি কি পিঠে দেখাই আর খাওয়া দাওয়াও হবে, চলো। আমার মা কি আমার জন্য নিয়ে এসছে দেখো, এটা হলো সেদ্ধ পুলি আর এইটা হলো ভাজা পুলি। দাঁড়াও দেখাচ্ছি, এইটা হলো ভাজা পুলি, দেখেছো? একটা খাই আমি। আর এখানে আছে মিষ্টি, আর এখানে আছে মিষ্টি খেজুরে গুড়ের, আর দুধ আমাদের বাড়ি প্রতিদিন আসে ও বাড়ি থেকে জানোই। আর এখানে আছে দুধ পুলি, আর এখানে আছে দুধ পুলি, দেখতে পাচ্ছ কতটা দুধ পুলি। সো গাইস, মকর সংক্রান্তি উপলক্ষে দেখো আমার মা কত পিঠে নিয়ে এসছে। এই দেখো মা দুধ পুলি এনেছে, সোনা খাচ্ছে, কই দেখি দুধ পুলি দেখি। এই দেখো দেখেছো, কিন্তু আমার একটুকু ভালো লাগেনি, মিষ্টি হয়নি, কিন্তু আমার সোনার খুব ভালো লাগে।
না গো,
সোনা মিষ্টি খায় না তো।
ঠিকঠাক মিষ্টি হয়েছে। তোমাদের দিদিভাই এত মিষ্টি খায় না, কোন দিন শুনবে তোমাদের দিদিভাই সুগার হয়ে গেছে। তখন ডাক্তার বলে পুরো মিষ্টি খাওয়া মানা।
আমার সোনা পড়তে বসছে আর আমার মা এক কাপ চা খাচ্ছে, খেয়ে বাড়ি চলে যাবে। পরে বলো না যে তোমার মাকে দেখাও, আর কিন্তু দেখাতে পারবো না। আমার মা চা খেয়ে বাড়ি।
পাতলা
পাটি জড়া খাচ্ছে, দেখি কই দেখি দেখি পাটি জড়াটা দেখা উ করছে। হুম, সোনা আমি পাটি জড়া বানিয়ে দিয়েছি, অনেক দিন থেকে সোনার পাটি জড়া খেতে ইচ্ছে করছে, তাই তো মামা? ভালো হয়েছে পাটি জড়া?
এই পাটিজোড়াটা ডিআইওয়াই পাটিজোড়া।
দিয়াই যা গুড় গুড় করে আয়।
টাটা।
এনে এটা নিয়ে যা, টাটা করবি তো। এই দিক দিয়ে চল, এই দিক দিয়ে।
টাটা।
এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে সত্যি আমি তো কোনো কাজই করতে পারছি না।
খুব ঠান্ডা।
যে কাজই করা হচ্ছে, সোনা বলছি সোনা তুই শীতটা আমাকে পার করে দে, গরমে আমি যা খুশি পরবো। ও কাকে বলছি, আমার শীত করছে, ওর আবার মনে হচ্ছে চার ডবল শীত করছে। দেখো কত কিছু গায়ে দিচ্ছে, তাও হচ্ছে কাঁপছে থরথর থরথর করে, মনে হচ্ছে যেন আশি বছরের বুড়ি। হুম, এরকম করছে।
আশি বছরের বুড়ি।
হ্যাঁ এমন তুই করছিস, এতটাও শীত কই আমি তো কিছুই গায়ে দিইনি, তাও তো এতটা ওরে বাবারে, মানে বরফ জম্মু কাশ্মীর কি বরফ হচ্ছে আমাদের বাড়ি। পড়াশোনা করছে আমার সোনা, দেখতেই পাচ্ছ। এখন রাত হয়ে গেছে আর আমার যা শরীর খারাপ, মনে হচ্ছে না আর যেন বাঁচবো, কি বলবো। সো গাইস এখন বাজে কটা, এগারোটা বাজে। তো চলো একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমাবো এবার।
পৌনে বারোটা।
আর আমার মেয়ের এখনও পড়াশোনা হয়নি, কি বলবো, আরও বসে থাকতে হচ্ছে।
ঘন ঘন ঘন।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।
আর আমার মা কিছুতেই খুশি নয়।
জ্বরের ঘরে ভুলভাল বলছি।